আসছে, আজকে তো যা ইচ্ছা তাই করছি, সেদিন কি করবো? মনকে একটু জিজ্ঞাসা করি। বলছিলাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন, যখন উঠবে সকলের মুখের মধ্য থেকে সব স্লোগান চলে যাবে, একটা স্লোগান চলবে, ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলবেন। তাছাড়া প্রথম দিকে নবীরা পর্যন্ত নফসি নফসি করবে, সকলে চিৎকার দিয়ে কান্দবে আর বলবে, ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা, হায় আফসোস, কে আমাদেরকে আজকে আরামের মাটি থেকে, আরামের ঘুম থেকে উঠায় দিল? আমার কবরের মধ্যেই তো আমি ভালো ছিলাম, কে আমার এই কবর থেকে উঠায় দিল? মনকে একটু জিজ্ঞাসা করেন, মন রে, আজকে যা ইচ্ছা তাই করছো, ওই দিন কি করবা? কত ওয়াজ হচ্ছে, মনে থাকে না, আর রাখছি না, চলছি না, কি করবো? এখানেই শেষ নয়। তিরিশ পারা সূরা নাবা খুলে যখন আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ বলছেন, বান্দারে, শুধু এখানেই শেষ হবে তা নয়, হাসরের ময়দানের পাশেই আবার জাহান্নাম ওত পেতে বসে থাকবে, জাহান্নামের উপরে আবার পুলসিরাত ওত পেতে বসে থাকবে। ক্ষুধার্ত মাছরাঙ্গা যেভাবে মাছ ধরার জন্য নিরিখ করে দাঁড়ায় থাকে, তার চেয়ে হাজার গুণ আওয়াজ এসে চেষ্টার সাথে পুলসিরাত দাঁড়ায় থাকবে। কিভাবে জাহান্নাম দাঁড়ায় বসে থাকবে? পুলসিরাতের মধ্য থেকে আল্লাহর বান্দা কখন রওনা দেবে, সাথে সাথে তাকে কড়া দিয়ে টেনে টেনে পেটের ভিতরে গ্রহণ করবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন, বান্দারে, পেট শুধু জাহান্নাম তোমাকে নেবে তা নয়, লাবিসিনা ফিহা আহকাবা, ও বান্দা, অগণিত অসংখ্য দিন যে জাহান্নামের মধ্যে থাকতে হবে। প্রিয়জনেরা, জাহান্নামের শাস্তি কেমন হবে তার বর্ণনা দিলে রাতের পর রাত কেটে যাবে। শুধু এতটুকু বলতে চাই, একটু দেখুন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ প্রমাণ করে যে মানুষ যখন জাহান্নামের মধ্যে যাবে, আল্লাহ না করুক আপনি আমি যদি জাহান্নামের মধ্যে চলে যাই, গায়ের মধ্যে দাও দাও করে আগুন জ্বলবে কিন্তু নিভবে না। দুনিয়ার আগুন গায়ের মধ্যে যদি জ্বলে, কিছুক্ষণের মধ্যে লোকটা মারা যায়, প্রাণীটা মারা যায়। আর আল্লাহ বলছেন, বান্দা না, তা কিন্তু হবে না। তুমি যদি জাহান্নামী হয়ে যাও তাহলে জাহান্নামের মধ্যে শুধু গায়ের মধ্যে দাও দাও করে আগুন জ্বলবে। আল্লাহ বলছেন বাইরে সেখানে আল্লাহ বলছেন বান্দার সেখানে তুমি বাঁচবাও না, তুমি মরবাও না, মরা বাঁচার মাঝামাঝি তোমার জীবন শুধু কষ্ট চলতে থাকবে। শোয়া কি যাবে? মনকে একটু জিজ্ঞাসা করো, কেন আমল করছি না? জানি তো সব, একরাত ইসলামের সব শিখানো যাবে না, শুধু একটু চ্যান্সের কথা বলছি না। ঠিক আছে, জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।